অবশেষে ধরা পড়ল সোনারপুর কাণ্ডের জামাল। বহু জায়গায় ঘুরে নতুন সিম কার্ড নিয়েও ও শেষ রক্ষা হলো না। অবশেষে ধরা পড়ল সোনারপুর কাণ্ডের মূল অভিযুক্ত জামাল উদ্দিন সর্দার। মাস্ক পরে থাকায় কাল হলো জামালের, তাতেই পুলিশের সন্দেহ হওয়ায় তাকে গ্রেপ্তার করে পুলিশ। বাসন্তী হাইওয়ে থেকে সোনারপুর আসার রাস্তায় তাকে গ্রেপ্তার করা হয়। মঙ্গলবার 16ই জুলাই গ্রেপ্তারির আশঙ্কায় দুপুরেই বাড়ি ছাড়ে জামাল। সন্ধ্যের দিকে পাঁচিল টপকে বাড়ি ছেড়ে পালিয়ে যায় জামালের স্ত্রী ও ছেলে। ওই দিন ঘুটিয়ারি শরীফ এলাকায় শ্বশুরবাড়ির কাছে কোথাও থাকার পরিকল্পনা থাকলেও পুলিশের ঘোরাঘুরির কারণে জঙ্গলের মধ্যেই রাত কাটায় জামাল। দিনের আলো ফুটতেই মাস্ক মুখে দিয়ে ঘুটিয়ারি স্টেশন থেকে ট্রেন ধরে সোনারপুরের উপর দিয়েই বিধাননগর স্টেশনে নেমে বিধাননগর কমিশনারেট এলাকায় এক পরিচিতের কাছে যায় সে। সেদিনটা ওখানেই কাটায়। এরই মধ্যে সংবাদ মাধ্যমে তার খবর সম্প্রচার হওয়া দেখে মত পরিবর্তন করে সে। আত্মসমর্পণের কথাও ভেবেছিল জামাল। এই কারণে বৃহস্পতিবার সোনারপুর থানার কাছাকাছি মিলনপল্লী এলাকায় সে চলেও আসে। কিন্তু তার আইনজীবী তাকে আত্মসমর্পণের বিষয়ে মানা করলে ফের এলাকা ছাড়ে জামাল। এরই মধ্যে নিজের ফোন পরিবর্তন করে নেয়, নতুন সিম নেয়। স্ত্রী ও সন্তানের জন্য চিন্তা হচ্ছিল তার। তাদের কোথাও একটা নিরাপদ আশ্রয় রাখার পরিকল্পনা নেয় সে। সেই কারণে শাশুড়িকে ফোন করে নিজের বিপদ বাড়ায় জামাল। জিজ্ঞাসাবাদের জন্য তার শালাকে তুলে আনে সোনারপুর থানার পুলিশ। নিজের কাছের লোককেও আর বিশ্বাস করতে পারছিল না জামাল। যদিও বৃহস্পতিবার রাতে ডানকুনি এলাকায় তার এক পরিচিতের বাড়িতে থাকে। শুক্রবার স্ত্রী ও সন্তানকে সেফ জোনে রাখার ব্যবস্থা করে। তারপর আগামী 6 মাসের জন্য সে আত্মগোপন করার পরিকল্পনা করে ফেলে। যদিও শেষ রক্ষা হয়নি। সন্ধ্যে 7টার দিকে তাকে গ্রেপ্তার করে পুলিশ।
কি বলো?
জামালটা।
জামালটা তো অ্যারেস্ট হলো আজকে, ঠিক আছে।
কীভাবে, কোথা থেকে গ্রেপ্তার?
আমরা চন্দনেশ্বর আর আমাদের সোনারপুরের যে বর্ডার ছিল ওখান থেকে আমরা আর অ্যারেস্ট করলাম আর কি। তারপরে এবার তদন্ত হবে, ওকে জেসি মানে পিসিতে নিয়ে এসে দেখি সব বেরোবে।
आप देख रहे हैं news UNI।